এখানে ছোট একটি মানকচু নিয়েছি। এই কচুগুলো চুলকায় না, তবুও যদি চুলকায় মনে করেন তাহলে লেবুর রস মেখে খাবেন, তো বা চাটনি থাকলে চাটনিও সাথে নিতে পারেন, ভালো লাগবে। এইটা আমি প্রথমে যেটা করছি, বেশি নেব না, অল্প একটু নিয়ে, যেহেতু আমাদের অল্প ফ্যামিলি মেম্বার সেই জন্য অল্প করে নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নেবেন, যেন কালো অংশটা না থাকে। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবেন। একবার তো খোসা ছাড়ানোর আগে আমি ধুয়েই রেখেছিলাম, এখন আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নেব, নিয়ে তারপরে বেটে নেব। আমি Luna Bose, লুনাদির হরেক রকম মধ্যে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, এই কামনাই করি। পরে বড় করে দেওয়াই যায়, কিন্তু ছোট করে দিলে মিক্সির ওপর চাপ কম পড়ে। এখানে হাফ মালা নারকোল কোড়া নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাও ভেঙে দিলাম, লং নারকোলটা দিয়ে দিলাম, সব একসাথেই বেটে নেব। আর এখানে আছে দু ছোটো চামচের দু চামচ পোস্ত, দু চামচ সর্ষে আর পরিমাণ মতো লবণ, সব একসাথে ঢেলে দিলাম। দিয়ে আমি যেটা করব, একটু সামান্য জল দেব। এই ঢাকা দিলাম আর এবার ব্লেন্ড করে নেব। খুব ভালো হয়ে গেছে, তো আমি আরও একবার ঘুরিয়ে নেব। খুব সুন্দরভাবে মান বাটা হয়ে গেছে। এবার যেটা করব, একটু সর্ষের তেল দেব, বেশি দেব না, জাস্ট এক পলা আর একটুখানি দিলাম, কারণ যেহেতু সর্ষে দেয়া আছে এতে অলরেডি একটা ঝাঁঝের সৃষ্টি হবে, সর্ষে কাঁচা লঙ্কা দেয়া আছে। এইবার এটাকে মেখে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন। এই মান বাটা থাকলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। ভীষণ সুন্দর খেতে হয় এবং অবশ্যই ছোট মান যেগুলো চুলকায় না সেইগুলো কিনবেন। ছোট ছোট মান বাজারে বিক্রি হয়, গোল গোল লম্বা, তবে গোলটা বেশি ভালো হয়। ব্যাস হয়ে গেল আমার। এবার গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আমি Luna Bose, লুনাদির হরেক রকমতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য।